মাত্র 3 ধাপে পুরনো সোফাকে নতুন রূপ দিতে চান? বোতলের ঢাকনা খুলুন, পুরো সোফায় স্প্রে করুন, ব্রাশ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ফেলুন। ব্যাস, আপনার সোফা একদম নতুনের মতো চকচকে। আর এই কাজটি করার জন্য আপনার প্রয়োজন হবে Cleanery ব্র্যান্ডের এই magical sofa cleaner. Sofa clean করতে হয়তো আপনি অনেক স্প্রে ব্যবহার করেছেন, কিন্তু আমাদের এই স্প্রেটি কিন্তু একদম আলাদা। আমরা শুধু কথায় না, কাজেও প্রমাণ করিয়ে দেখিয়ে দিই। অলরেডি কয়েক হাজার কাস্টমার আমাদের এই সোফা ক্লিনারটি অর্ডার করেছে এবং তাদের প্রত্যেকেই তাদের পুরনো সোফাকে একদম নতুনের মতো করে তুলতে পেরেছে। আমাদের এই স্প্রেটি ব্যবহার করা একদম নিরাপদ, এটা আপনার সোফার কাপড়ে কোনো রকম ক্ষতি করবে না। তাই নিশ্চিন্তে যে কোনো সোফায় ব্যবহার করতে পারবেন আমাদের এই স্প্রে। প্রতিটা সোফা ক্লিনারের সাথে পাবেন আপনারা এরকম একটি ব্রাশ এবং একটা রুমাল। এই দুটি গিফট কিন্তু আপনার ক্লিনিংকে আরো সহজ করে তুলবে। এখানেই কিন্তু শেষ নয়, সোফা ক্লিনারের উপরে আমরা দেখছি ফ্ল্যাট 50% ডিসকাউন্ট, সেই সঙ্গে ফ্রি হোম ডেলিভারি সুবিধা তো থাকছেই। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন। তাই অর্ডার করতে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে এখনই অর্ডারটি কনফার্ম করে ফেলুন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।